এটা তো আমরা নতুনভাবে কোথাও এরকম বাড়ি তৈরি হয়নি। আমরা শ্রীকণ্ঠা থেকে, আমি যেটা বারে বারে সকলকেই বলেছিলাম যে দু বছর আগে থেকেই বলেছিলাম যে শ্রীকণ্ঠা থেকে বেনাচিতি বাজার যেটা মেন মূল খাল তার পাঁচটা পাঁচটা অঞ্চলের, সেখানে কিন্তু আমি সংস্কারের কথা বলেছিলাম। আজকে আমার সংস্কার চলছে। কোথায় গাছ আছে, কোথায় ঘর আছে আমরা কিছুই দেখিনি। জায়গা পরিষ্কার, মানু এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছে এবং আমাদের খাল কাটার কাজ প্রায় শেষ হতে চলছে। বাকি যেখানে খাল খালের উপরে বাড়ি নির্মাণ করছে জাম করে, এখন বিজেপির কিছু ইয়াং ছেলেরা আছে, তাদের তারা তাদের রাজত্ব রাজত্ব চালাচ্ছে। খালের উপরে যারা বাড়ি করছে তারা সব বিজেপির লোক, আমাদের টিএমসির লোক কেউ নেই। আগে সব বাম বাম জমানায় বাড়ি তৈরি করে দিয়ে গেছিলো, তারপরে আবার রামেরা এসে করছে, বাম চলে গেছে সব রামে। তো তৃণমূল কংগ্রেসের এতে কেউ নেতা ও জড়িত নেই। আর তৃণমূল কংগ্রেসের ব্যবসায়ীরা খুব একটা খুব একটা কেউ নতুনভাবে দেখিনি যে কি বাড়ি তৈরি করছে খালের উপরে। এরা সব বিজেপিরা জবরদস্তি করে টাকা পয়সা খেয়ে, যেমন তার তার প্রমাণ আছে কৃপা সিন্ধুর মোড়ে, সে মিডিয়া থেকে সারা দুনিয়া থেকে সব জানে। বিজেপি বিজেপি বলেছিল যে পঞ্চায়েত সমিতির সভাপতি এইসব কি দেখেনি, কিছু করেনি। সেখানে আবার বিজেপির আরেকটা গোষ্ঠী গোষ্ঠী বলছে যে বল কি না আমার এখানে কোনো খালের উপরে বাড়ি নির্মাণ হয়নি। সেটা মানুষই দেখতে পাচ্ছে, মানুষই তার বিচার করবে। কত মিথ্যা কথা বলতে বলতে বিজেপি হায়রান হয়ে গেছে। আর বিজেপির মিথ্যা কথা বেশি দিন চলবে না, মানুষ তার প্রমাণ করে দিবে আগামী লোকসভা ভোটে।
শুনুন, শাহজাহানবাবুর মাথা যত ভোট আসছে আগামী দিনে দল তো ক্ষমতা থেকে চলে যাবে, শাহজাহানবাবুর মাথা বিগড়ে গেছে, তাই ভুলভাল বকা শুরু করেছেন শাহজাহানবাবু। এই শাহজাহানবাবুদের তাবেদারিতেই আগামী দিনে ময়নার বিভিন্ন জায়গায় খালে ঘর বানিয়েছে এবং ইনাদেরই চামচা চেলা চামুন্ডারা টাকা নিয়ে দিনের পর দিন খেজুরতলা থেকে আরম্ভ করে গোটা ময়নার বিভিন্ন খালে ইনাদের নেতা মৃণাল সামন্ত খালের ওপর ঘর করেছে। এদের দূর এদের এদের পায়ের নখ থেকে মাথা পর্যন্ত এদের দুর্নীতিতে ভরা। এরা নিজেকে বলে যে বিজেপি, বিজেপি কি ক্ষমতায় আছে নাকি যে বিজেপি ঘর করাবে? বিজেপি কোথাও ক্ষমতা আছে না পঞ্চায়েতে আছে না পঞ্চায়েত সমিতিতে আছে যে বিজেপি ঘর করাবে? আর উনি বলছিলেন যে ওই কৃপা সিন্ধুর মোড়ে, কৃপা সিন্ধুর মোড়ে বিজেপির মদতে ঘর হয়নি। ওখানকার প্রধান এবং ওখান পঞ্চায়েত পঞ্চায়েত যারা আছেন প্রত্যেকেই মদত দিয়েছেন, বিগত অনেকগুলি ঘর হয়েছে এর আগে। হ্যাঁ, এই কৃপা সিন্ধুর মোড়ে ঘরের জন্য আমরা কোনোভাবেই দায়ী নয়, বরঞ্চ উনাদের চামচারা যারা ঘর করেছেন তারাই ওখানে মদত দিয়ে টাকা দিয়ে এলাকার ক্লাবকে এ করে, ওদেরই লোক, তৃণমূলেরই লোক, আমাদের কেউ লোক নেই। এটা মিথ্যেহীন, ভিত্তিহীন এই।
দেবব্যথা উপশম তেল, এটি একটি তেল নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। প্রাকৃতিক স্বস্তি অনুভব করুন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.